সব রাস্তা অবরোধ হবে। সমস্ত বিজেপি কর্মীকে অনুরোধ করবো, আমরা পুরো রাস্তাটা অবরোধ করব।
উত্তরবঙ্গে বন্যা কবলিত অঞ্চলে ত্রাণ সামগ্রী বিলি করতে গেলে বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের উপর শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা বর্বরোচিত আক্রমণ চালায়। আর এই হামলার প্রতিবাদে সাতই অক্টোবর বনগাঁ বাটার মোড়ে চলে বিজেপি কর্মী সমর্থকদের অবস্থান বিক্ষোভ এবং পথ অবরোধ। প্রথমে বাটার মোড়ের কাছে যে পুলিশ পিকেট আছে তার পাশেই বিজেপি কর্মী সমর্থকরা জমায়েত হন এবং তারপর সেখান থেকেই চলে শান্তিপূর্ণ প্রতিবাদ। এরপর সেখানে উপস্থিত হন বনগাঁর উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া। তিনি এদিন জানান যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা কবলিতদের পাশে না দাঁড়িয়ে ব্যস্ত ছিলেন কলকাতায় পুজোর কার্নিভালে। অপরদিকে অন্য কেউ যদি বন্যা কবলিতদের জন্য ত্রাণ নিয়ে যায়, তারা আক্রান্ত হচ্ছে শাসক দল আশ্রিত দুষ্কৃতীদের হাতে। তিনি আরও জানান যে দুষ্কৃতীদের আক্রমণে খগেন মুর্মু ব্যাপকভাবে আহত হন এবং তার চোখের নিচের হাড় ক্ষতিগ্রস্ত হয়। এরপর বেলা এগারোটা নাগাদ শুরু হয় বাটার মোড়ে পথ অবরোধ। অবস্থান সামাল দেওয়ার জন্য সেখানে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী।
সব রাস্তা অবরোধ হবে। সমস্ত বিজেপি কর্মীকে অনুরোধ করবো, আমরা পুরো রাস্তাটা অবরোধ করব।